খুব মজা হচ্ছে। আরে বিজলি বৌদি ভিতরে আছে নাকি? কো লাগাচ্ছে নাকি? চেঁচাচ্ছে যে এত।
হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ, হবে হবে, ও লাগাচ্ছে মনে হচ্ছে।
<laughs> আরে কে বটে, তাকে দেখবো চল, ও রাস্তাটা দাঁড়িয়ে থাকবো, চলো আগে দিকে।
হ্যাঁ হ্যাঁ চল, কে বটে দেখবো, আর আমরাও বলবো কি করে চান্স পাবো।
<laughs> চল চল ঠিক আছে, চলো রাস্তাটাকে চল। কই হে শুনছো? ও হে, এই শালা কে বটে এখন ডাকছে পেছন দিকে গেলে?
শোনো হে শোনো, দাঁড়াও দাঁড়াও।
কে বটে রে শালা পাঁঠা, দেখছি এখনই। আমি বটিব, আমি আমি। কে তুই চুদির ভাই? আমি শালা একটা ভালো মরে যেতে ছিলি, কি বলছি বল? এ গান মারা গেছে।
আরে বলছিলাম বিজলি বৌদিকে লাগালে কত দিয়ে?
এ লেবড়া দেখে ফেলেছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ বলো কত দিয়ে লাগালে? আমি লাইটম্যান, আমি কোনো পয়সা দিইনি। 3 মাসের লাইটের বিল বাকি ছিল, দিতে পারেনি, তো বাস গেম খেলে নিলাম। মরেছি, যাক মারা, গান মারা গেছে।
আরে সত্যি কোনো পয়সা লাগে না?
আরে না রে ফুদা চোদা, কোনো পয়সা লাগেনি। আমি চললাম, তোদেরকে বলে দিলাম, তোরা এবারে বুঝে কর। আরে না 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 খুঁড়ো না, আর একটু কিছু বলে যাও। শোন, আমার ফালতু মাথা খারাপ করিস না, আমি চললাম, আমার ঘরে বহুত কাজ আছে। আরে হাবলু, এ তো চলে গেল, এবারে কি করবো আমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি এসেছে, আমি তো দুধ ব্যবসা করব।
এই এই গান মারা গেছে, এরকম বলিস না।
আমি প্রত্যেকদিন বৌদিকে দুধ দিব, আর মাসে শেষে পয়সা দিতে পারবে না, তখন গেম খেলে নেব।
আরে আরে আমি কি করব তাহলে, আমার মাথায় কিছু ঢুকছে না। <laughs> আমি চুড়িমালা ব্যবসা করব।
যাক লেওড়া, এই একটা ব্যবসা খুঁজে পেলো, না তো আমার এই গান মারতো।
আরে হাবলু, বৌদি তো নতুন বাড়িতে থাকে, ওই বাড়িতে থাকে না, আমি চুড়িমালা নিয়ে যাবো ওই বাড়িকে।
হ্যাঁ রে হ্যাঁ, বৌদি ও নতুন বাড়িতে থাকে, ওই বাড়িকে আমিও দুধ নিয়ে যাবো কালকে। ঠিক আছে তো চল, কাল থেকে চালু হয়ে গেল আমাদের দুজনের ব্যবসা।
ঠিক আছে ঠিক আছে, চল চল, কাল থেকে চালু হয় ব্যবসা। আরে কই গো বিজলি বৌদি, ও বৌদি, বৌদি বাড়িতে আছো? এসো, চুড়ি এনেছি। এ বাড়া কি হলো, বৌদি এখনো বেরাচ্ছে না যে? কি হলো, কিসে অত চেঁচাচ্ছ তুমি? <laughs> বৌদি চুড়ি এনেছি তোমার জন্যে। আরে আমি তো কোনো চুড়ি বলিনি আনতে। না আমি চুড়ি ব্যবসা করছি, তুমি দেখো চুড়িগুলো কোনগুলো নিবে দেখো না। হ্যাঁ হ্যাঁ দেখছি।
আরে এই গো শুনছো, ওই চুড়িগুলো কত করে? হ্যাঁ বৌদি, হ্যাঁ হ্যাঁ, ওগুলো ওগুলো হচ্ছে লাও না বৌদি, করে দেবো তোমাকে, লাও। হ্যাঁ হ্যাঁ ওগুলো দাও এক জুড়ি। আরে বৌদি বলছিলাম ঘর দিকে চলো, আমরা কাজটা করে নি, চুড়িটা পরে নেবে। কে বলছো পাঁঠা চোদা, লজ্জা করে না তোমার? কি বলতে চাইছো তুমি? আরে এই মরেছি, বৌদি কি বলছে এগুলো দিবে না নাকি? আরে বাড়ির ভিতরে দিকে কি করবে? হ্যাঁ লজ্জা করে না তোমার? দিচ্ছি দাঁড়া তোমাকে কেমন আমি। আরে ঠিক বৌদির খানকে এসেছি তো আমি, এটা কি হচ্ছে? পাঁঠা চোদাই চুড়ি তুড়ি তোর ফেল, আমি তোকে দিচ্ছি দাঁড়া যাচ্ছি। আরে না না বৌদি আমাকে ছেড়ে দাও প্লিজ প্লিজ। তোর গোষ্ঠী তিন পাঁঠা চোদা। এলে পাঁঠা চোদা, এলে লে লে। আরে বৌদি ছাড়ো ছাড়ো। আ আ এলে পাঁঠা, এলে এলে এলে। আমি আর করবো না বৌদি, ছেড়ে দাও ছেড়ে দাও। আ আ যাও ঘরের ভিতরে। এলে এলে পাঁঠা এলে, আরো বলবি? ছেড়ে দাও বৌদি, মরে গেলাম। আও আও আও।
আরে বৌদি, ও বৌদি, বাড়িতে আছো?
ও বিজলি বৌদি বাড়িতে আছো? বেরাও। হ্যাঁ কি বলছো বলো।
এ বাড়া, বৌদিকে দেখে তো আমার টুনটুনটা জেগে যাচ্ছে।
হ্যাঁ কি বলছো বলো।
বৌদি বলছিলাম আমি দুধ ব্যবসা করছি, তোমাকে দুধ দিব।
আরে আমি তো কোনো দুধ বলিনি।
হ্যাঁ গো বৌদি, তুমি দুধ বলোনি, কিন্তু আমি দুধ দিব প্রত্যেক দিন সকাল সকাল।
আরে আমার কাছে তো পয়সা নেই, দুধ নেবো কি করে আমি?
বৌদি ধারে দিব দুধ, ধারে।
হ্যাঁ তুমি ধারে দুধ দেবে?
হ্যাঁ গো হ্যাঁ বৌদি, ধারে দুধ দেবো, মাসের শেষে পয়সা নেবো।
ঠিক আছে ঠিক আছে, দেখছি কেমন দুধ এনেছো তুমি।
বৌদি একবারে দুধ পুরো পুরো এনেছি, দেখো দেখো তুমি দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
বৌদি বলছিলাম দুধের পয়সা না দিতে পারলে আমি মাসের শেষে চলে আসবো।
মাসের শেষে চলে আসবো মানে কি বলছো তুমি?
না না না, বলছিলাম যে সবাই মাসের শেষে চলে আসে তোমার কাছে গেম খেলতে।
কে বলেছে তোকে এসব ফালতু গল্প? তোকে আমি দিচ্ছি দাঁড়া। এলে এক চড় তুই আমার কাছে। পাঠা চোদা, এলে পালিস।
হ্যাঁ বৌদি আমাকে মেরে দিল।
দাঁড়া পাটা যাচ্ছি, আরো তোকে দিচ্ছি আমি। এলে এক চড় লে, আরো নিবি এলে।
আরে বৌদি ছাড়ে দাও ছাড়ে দাও, না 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 ছাড়ে দাও।
না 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 আরো লে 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 লে। আ আ আ আ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে।
হ্যাঁ, নতুন ভিডিওর আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।